নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব উচ্ছে সর্ষে। তা এখন আমি কিভাবে রান্না করছি দেখুন। আমি এখন উচ্ছেগুলো কেটে নিচ্ছি। আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো উচ্ছে কেটে নিচ্ছি। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। আমি ফোড়নে দিচ্ছি সরিষা আর একটা কাঁচা লঙ্কা। আমি ফোড়ন একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার আমি উচ্ছেটা কেটে ধুয়ে রেখেছিলাম, এতে দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এই চামচের দুই চামচ সরিষা নিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু নুন। হলুদ লঙ্কা এগুলো দিয়ে সর্ষে বাটলে সর্ষে আর তিতে হয় না।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Sky. আমি এই যে সর্ষেটা বেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এভাবে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি এই সর্ষে বাটাটা সর্ষে বাটারে বাটিটা ধোয়া জল, অল্প একটু জল দিয়ে দিলাম আমি।
আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এই গরমে এইভাবে উস্তে ভাজা খেয়ে দেখবেন শরীরের দিকেও উপকার, আর খেতেও খুব ভালো লাগে। আর ভালো লাগলে আমাকে একটু জানাবেন।